বাড়ি থেকে বেরোনোর সময় যদি দেখেন ১:১১, স্টেশনের ডিজিটাল ক্লকে দেখলেন ২:২২, আবার গন্তব্যে পৌঁছে সেখানে ঘড়িতে দেখলেন ৩:৩৩, কী অর্থ এসবের? জানালেন প্যারানর্মাল সংখ্যাতত্ত্ববিদরা। এমনটা হয়েই থাকে। আপনি আপনার মোবাইল ফোনে যতবার ডিসপ্লে অন করছেন ততবারই আপনার সামনে ফুটে উঠেছে একই ডিজিট। বাড়ি থেকে বেরোনোর সময় যদি দেখেন ১:১১, স্টেশনের ডিজিটাল ক্লকে দেখলেন ২:২২, আবার গন্তব্যে পৌঁছে সেখানকার ঘড়িতে দেখলেন ৩:৩৩। আপনি সবসময় হয়তো বিষয়টা খেয়াল করেন না, কিন্তু এমনটা নিয়মিত ঘটতে থাকলে শঙ্কিত হতে হবে আপনাকে। আপনার মনে পড়ে যেতে পারে হলিউডের সাড়া জাগানো থ্রিলার the number 23-র কথা, যেখানে নায়কের সামনে বারবার আবির্ভূত হচ্ছিল 23 সংখ্যাটি আর ঘটে যাচ্ছিল একের পর এক অঘটন। ব্যাপারটাকে আবার এভাবেও দেখা যায়, আপনার সামনে ডিজিটাল ক্লক নয়, অন্য কিসিমে আবির্ভূত হচ্ছে একই সংখ্যা। কেউ বাড়ি থেকে বেরিয়ে 4টি শালিক দেখলেন, তারপরে দেখলেন অফিসে মাত্র 4 জন এসেছেন। তার লিফট হঠাৎ করেই চারতলায় আটকে গেল। হঠাৎ খেয়াল করলেন আজকের তারিখটাও 4 নয় তো। ক্যালেন্ডার দেখে আশ্বস্ত হলেন না, নেহাত 3 তারিখ, কিন্তু খানিক পরে মনে পড়ল 3 জানুয়ারি, অর্থাৎ 3 1 4। চমকে উঠবেন না, এমনটা ঘটতেই পারে। প্যারানর্মালবিদদের মতে এমন ঘটনা অন্য কোনো সময়, পরিসর বা ডাইমেনশনের সিগন্যালও দিতে পারে। হতে পারে সেই ডাইমেনশন থেকে কেউ আপনাকে বার্তা পাঠাচ্ছেন, অর্থাৎ এই বার্তা পরলোকের বিগত আত্মারা আপনাকে জানাতে চাইছেন কিছু গভীর সংবাদ। প্যারানর্মাল তথ্যবিদরা জানান বারবার দেখা সংখ্যাগুলোর মাহাত্ম্য কী। আসুন জেনে নেওয়া যাক তাদের বক্তব্য। 1. সংখ্যাটি ইতিবাচক শক্তির প্রতীক, আপনাকে জানায় আপনি সঠিক পথে রয়েছেন, আপনার সিদ্ধান্তসমূহ একেবারেই যথাযথ। 2. এই সংখ্যা আপনাকে জানায় যে আপনি কোনো বাধা অতিক্রম করতে চলেছেন আর সেই প্রত্যয়ও আপনার রয়েছে। 3. এটি একটি মহা গুরুত্বপূর্ণ সংখ্যা, একে অনেকে ঐশ্বরিক সংখ্যাও বলে মনে করেন। বারবার আপনার চোখের সামনে 3 ফিরে এলে জানবেন আপনার জীবনে কোনো দৈব সংঘটন ঘটতে চলেছে। 4. জীবনে 4 বারবার ফিরে এলে ধরে নিতে হবে সামনে কিছু বিপত্তি আসছে, বিশেষ করে আর্থিক বিপত্তি। 5. এই সংখ্যাটিও ইতিবাচক, বারবার 5 এর দর্শন জানায় আপনার জীবনে নতুন কিছু ঘটবে। 6. এই সংখ্যাটিকে ডেভিল বা শয়তানের সঙ্গে একীভূত করে দেখে পশ্চিম গোলার্ধ। বারবার এর দর্শন ঘটলে সাবধানে থাকাই শ্রেয় বলে জানিয়েছেন প্যারানর্মাল সংখ্যাতত্ত্ববিদরা। 7. অতি শুভ সংখ্যা, নতুন কোনো উদ্যোগ নিলে তা সফল হবেই। 8. অতি রহস্যময় সংখ্যা, অতি জাগতিকরা তাদের সঙ্গে সংশ্লেষ ঘটাতে পারে বলে জানান বিশেষজ্ঞরা। 9. শেষ ডিজিট, বারবার 9-এর ইঙ্গিত দেয় আপনার জীবনে একটি অধ্যায় শেষ হয়ে আরেকটি অধ্যায় শুরু হতে চলেছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।